জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পেটের ভিতরে পাথরগুলোর রহস্য কি আমি বুঝলাম না। আমার নবী কয়, জাবের রে, আজ কয়েকদিন না খাওয়া আমি অনাহারী, আমার পেটের ক্ষুধার যন্ত্রণা আমি অস্থির হইয়া পড়ছি, এই জন্য পাথরগুলো বেঁধে রাখছি, কারণ পাথরগুলো হলো শীতল, একটু ঠান্ডা, পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণা নিবারণ হয় পাথরের শীতল লাগলে। কন সুবহানাল্লাহ।
এমটিভি বাংলা, সুস্থ সংস্কৃতির প্রত্যাশায়।
যেই নবীর জীবনে কোনোদিন একটা মিথ্যা বলে না, অপরাধ করে নাই, গুনাহ করে নাই, এমন নবীজি এই ইসলামের জন্য আমার ভাইরা অনেক কষ্ট করে গেছেন, ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, যার গায়ে মশা মাছি আল্লাহর পক্ষ থেকে পাক, বদন মোবারকে বসা হারাম। আমার দিনের নবী, ও বাবারা, বন্ধুরা, কাফের বেদিনরা চাইছে এটারে, ইসলামকে কফি বাত্তির মতন ফু দিয়া নিবাইয়া লাইব। আল্লাহর কোরআন কি ফু দিয়া নিবাইবার কোনো বস্তু নাকি বাবা? এটা লৌহে মাহফুজের সংরক্ষিত আমার আল্লাহর সেই বাণী। কি বলেন, ঠিক না বেঠিক? يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। এই কাফেরদের দেহের মধ্যে যত যন্ত্রণা, এরা মনে করে এটা ফু দিয়া এটারে নিবাইয়া লাইব। আমার নবীরে বহুত কষ্ট তারা দিছে, চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য, ইসলাম নামের বাতিকে বন্ধ করে দেওয়ার জন্য তাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, ইসলাম দুনিয়াতে কামিয়াব হয়েছে, হয়েছে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আইজও যারা হে আবু জাহেল মার্কা চেষ্টা করে, আমার বাবারা, বন্ধুরা, তাদের চেষ্টা তারা ব্যর্থ হবে, তারা আস্তা করে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। যারা কালিমার পতাকার তলে আশ্রয় নিয়েছে, তারাই হাসতে হাসতে আল্লাহর জান্নাতি হবে। বলেন, ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। আমার নবী মক্কার জমিনে থাকতে পারে নাই, মদিনায় হিজরত করেছে। গভীর মনোযোগ, ডাইনে বামে তাকাইয়েন না, কষ্ট নাকি আপনাগো? আমার নবীজি মদিনায় যখন ওই জায়গার মধ্যে গিয়ে আমার ভাইরা সেই রবের প্রতি মানুষকে আহ্বান করতেছে, নিজের আপন ব্লাড কালেকশনের আপন চাচা আবু জাহেলের শরীরের মধ্যে গাত্রদাহ শুরু হয়ে গেছে, আর সইতে পারে না। আমার দিনের নবী সাইয়্যিদুল আম্বিয়া রহমাতুল্লিল আলামিন, আমার ভাইরা, ওই দিন আবু জাহেলকে লক্ষ্য করে বলেছিল, আবু জাহেল, আমি আমার বাপ দাদার বাড়িঘর একমাত্র ভোগ দখলের জন্য চাই না, অর্থ সম্পদ চাই না। রবের দিকে একমাত্র কি করে তুমি আমি সেই মালিকের গোলামি করতে পারি, মালিকের সন্তুষ্টি অর্জন করতে পারি। যদি অর্জন করতে পারো বাবা, আমার আপনার জন্য দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি রেখেছেন কে? আরো জোরে বলেন কে? আমার দিনের নবী সাইয়্যিদুল আম্বিয়া, আমার ভাইরা, আমার বন্ধুরা, খন্দকের যুদ্ধের আহ্বান করলেন। ডাইনে বামে তাকাইয়েন না, এদিকে খেয়াল করেন। খন্দকের ময়দানের যখন ডাক আসলো, নবীজি কাফেলা তৈয়ার করতে যাচ্ছে, কে আছো? এমন ইমানের তেজে তেজিয়ান, ইমানের বলে বলিয়ান, আমার পাগল কারা আছো? আমি আজকে দেখতে চাই ইমানের পক্ষে কে কে কাজ করবা। আমার দিনের নবী যখন আহ্বান করেছিলেন, একজন দুইজন না, 3000 নবীর মুজাহিদ বাহিনী ইসলাম রক্ষার জন্য আন্দোলনের মধ্যে ঝাঁপিয়ে পড়ছিলেন। কন না সুবহানাল্লাহ। কয় হাজার, কয় হাজার? 3000 নবীর মুজাহিদ। আমার ভাইরা নবীর পক্ষে বললেন, আমরা আপনার পক্ষে ময়দানে কাজ করব, জীবন দিব, পিছপা হব না। সুবহানাল্লাহ বলবেন না? ওই দিন আমার দিনের নবী নিজেই সরজমিনে প্রত্যক্ষভাবে মদিনার পশ্চিম দিক দিয়া একটা গিরিপথ ছিল, একটা সুড়ঙ্গা ছিল। মনে মনে ভাবলেন, তারা হয়তো এই দিক দিয়া মদিনায় ঢুইকা আমাদের উপরে আক্রমণ করবে। দেখেন আমার নবীর কেমন কৌশল করেছিলেন। আমার নবীজি নিজের হাতে মাপ দিয়া দেখলেন, এই সুড়ঙ্গাটা দিয়া যেন তারা যেন না আসতে পারে, এর জন্য একটা খাল খনন করার প্রয়োজন। আমার নবীজি, এটার দৈর্ঘ্য হইল 3 মাইল, আর আমার ভাইরা প্রস্থ হলো 30 ফিট, ডিপ হবে, গভীরতা হবে 30 ফিট। এইটার কাজ করতে যতদিন সময় লাগবে, কোমরের মধ্যে ভারী কাপড় বেঁধে আমরা ময়দানে নেমে যাব, তারপরেও কাফেরদের কাছে মাথা নত করা যাবে না। যেই নবীর জীবনে আমার ভাইরা মশা মাছি গায়ের মধ্যে বসে নাই, এমন নবীজি নিজে এমন সেই কোদাল হাতে নিলেন। ওই মদিনার পশ্চিম দিক দিয়া যে গিরিপথ, যেদিক দিয়া খাল খনন হবে আমার ভাইয়েরা, আমার নবী নিজের হাতে কোদালটা নিলেন, নিয়া ভারী ভারী পাথরগুলো আমার ভাইরা প্রস্থন করতেছে। আমার ভাইরা, আমার নবীর নিজের হস্ত মোবারক দিয়া ভারী ভারী পাথরগুলো পাত্রের মধ্যে রাখে। হঠাৎ করে সাহাবায়ে কেরাম কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর কষ্টের প্রয়োজন নাই, মেহনতের প্রয়োজন নাই। আমার নবীজি বলল, না, না, আমি আইডল কিয়ামত পর্যন্ত আমার উম্মতের সামনে মডেল হইয়া থাকতে চাই। এই পৃথিবীর রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে গিয়া এই রাষ্ট্রের যিনি একমাত্র সেই প্রেসিডেন্ট আমার আপনার নবী সাইয়্যিদুল আম্বিয়া, বলেন সুবহানাল্লাহ। নিজের হাতে কোদাল নিয়ে পাথরগুলো টাইনা টাইনা পাত্রের মধ্যে রাখে। সাহাবায়ে কেরামদেরকে বলে, তোরা কাঁদিস না, আয় রে আয়, ইসলাম রক্ষার জন্য নেমেছি। এই মুহূর্তে ভারী পাত্রটা আমার মাথার মধ্যে একটু তুইলা দে। কেউ সাহস করে নাই। আমার নবী বলল, তোদের ব্যাপার কি, কি হইল? আমি নবী নির্দেশ করেছি, আমার মাথায় বোঝা তুইলা দে। হযরতে জাবের নবীজির কলিজার টুকরা আশেকে রাসূল সাহাবী, সুবহানাল্লাহ কন। হযরতে জাবেররে বললে, জাবের, আয়, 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 তুই আমার মাথায় ভারী বোঝাটা একটু তুইলা দে। হযরত জাবের যখন আমার নবীর মাথায় এই ভারী বোঝা যখন তুলতে গেলেন, আমার নবী যুদ্ধের ময়দানে যখন রণক্ষেত্রে যাইতেন, তখন কিন্তু শর্ট আমার ভাইরা জুব্বা পরিধান কইরা ময়দানে কাজ করতেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে জাবের বলে, আমার নবীর মাথায় আমি কানতে কানতে হয়রান, কারণ নবীর নির্দেশ না পালন করলে না জানি আল্লাহর পক্ষ থেকে আমার উপরে কোনো ওহী নাজিল হয় কিনা। নবীর কথায় আমি যখন মাথা মোবারকে বোঝাটা তুলতে গেলাম, এক পর্যায়ে দেখতে পাইলাম আমার নবীজির পেট মোবারক থেকে জুব্বা মোবারকের আস্তিন মোবারক উপরের দিকে উঠে আসলো। আমার নবীর পেট মোবারক খালি। আমি দেখলাম একটা না দুইটা না, সাতটা পাথর নবীর পেটে বেঁধে রাখছে। কন সুবহানাল্লাহ। আরো জোরে কন আল্লাহু আকবার। কত কষ্টের বিনিময় ইসলাম কামিয়াব হয়েছে, কি বলেন, কথা ঠিক না বেঠিক? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পেটের ভিতরে পাথরগুলোর রহস্য কি আমি বুঝলাম না। আমার নবী কয়, জাবের রে, আজ কয়েকদিন না খাওয়া, আমি অনাহারী, আমার পেটের ক্ষুধার যন্ত্রণা আমি অস্থির হইয়া পড়ছি, এই জন্য পাথরগুলো বেঁধে রাখছি। কারণ পাথরগুলো হলো শীতল, একটু ঠান্ডা, পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণা নিবারণ হয় পাথরের শীতল লাগলে। কন সুবহানাল্লাহ। হযরত জাবের বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, অনুমতি চাই, আপনি অনুমতি দিলে আমার বিবির লগে একটু পরামর্শ করে আসবো। সুবহানাল্লাহ কইতেন না? হযরতে জাবের বলে, কি পরামর্শ চাও? আল্লাহ নবী গো, আজ আপনি কয়েকদিনের না খাওয়া, পেটের ক্ষুধায় আপনি অস্থির। আমার বিবির লগে পরামর্শ কইরা দেখি আপনি নবীর মেহমানদারির কিছু ব্যবস্থা করা যায়নি। হযরতে জাবের নবীর অনুমতি পায়, নবীজি বলে, যাও, তবে যাওয়ার আগে আমার একা পক্ষে মেহমানদারি কইরো না, আমার সাথী সঙ্গী যারা মুজাহিদ বাহিনী, আরো 3000 আছে, তাদেরও মেহমানদারি করতে হবে। কন সুবহানাল্লাহ। হযরত জাবেরের জিব্বার মধ্যে কামড় দিয়া ফেললেন, ব্যাপারটা কি? আমার তো গরিব মানুষ, আমার অবস্থা বেশি ভালো না। নবী জানছে, এরপরে 3000 মুজাহিদ বাহিনীর মেহমানদারি কেমনে করি? বলেন তো, আমার নবীর কথার মধ্যে বরকত আছে না নাই? এই কথার মধ্যে বরকত আছে না নাই? হযরতে জাবের এই একিন আছে, নবী যখন বলছে 3000 লোকেরও মেহমানদারি করা লাগবে, ইনি কিন্তু আমার ভাইরা হিম্মত হারা হয় নাই। বিবির লগে সলা পরামর্শ করলে, বিবিও কেমন নবীর পাগল, আর দেরি কইরো না, আমাদের ঘরে একটা ছোট্ট বকরির বাচ্চা আছে, যেটা আমারে বিবাহ করার সময় আপনি আমারে হাদিয়া হিসাবে দান করছিলেন। সুবহানাল্লাহ কন। এই বাচ্চাটা নবীর প্রেমে আমার আল্লাহর জন্য কোরবানি করে দেন। তাই করা হলো। 1 কেজি ঘরের মধ্যে যবের আটা, এই 1 কেজি যবের আটা দিয়া মাত্র 15 থেকে 16টা রুটি বানাইলেন। কয়টা রুটি? কয়টা রুটি? 15 থেকে 16টা রুটি বানাইলেন। আর একটা বকরির বাচ্চা নবীর প্রেমে কোরবানি করলেন। আমার নবীরে হযরতে জাবের ইস্তেকবাল জানাইয়া, আমার নবীরে ওয়েলকাম জানাইবার জন্য ওই সেই খন্দকের ময়দানে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন আমার বাড়ির দিকে চলেন। সুবহানাল্লাহ কন। আমার নবীজি কয়, আগে আমার 3000 সাথীদেরকে দাওয়াত কইরা তুমি বের হও। সবাইরে দাওয়াত দিলেন, আমার নবী সামনে নেতৃত্ব দিচ্ছে, আর জাবের নিজে আমার ভাইরা, ইনি রাহাবার হইয়া আগায়া আগায়া নিজের বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। নবীজি বললেন, ডান দিকে সিরিয়ালে বসাও, আর পাত্রের মধ্যে হাত ওই পর্যন্ত দিবা না, পাত্রের উপরে যেন ঢাকনা খোলা না থাকে। তুমি ডান দিক থেকে প্রত্যেকের জন্য তিনটা কইরা রুটি আর এক চামচ কইরা গোস্ত বিতরণ করো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কিও, নবীর সুন্নাতের মধ্যে বরকত আছে না নাই? এখন আর আমরা সুন্নাত বিশ্রাই না। ক্ষুধা লাগলে কির দস্তরখানা, হায় রে, পশু যেমনে খায়, গরু যেমনে খায়, কুকুরে যেমনে খায়, এই শ্রেণীর খাউন্না লোক আছে না নাই? কিছুদিন আগে ময়মনসিংহ গেছি মাহফিলে, তো যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা ফুটপাতের হোটেল দেখলাম, হোটেলের মধ্যে লেখা আছে 75 টাকায় পেট চুক্তি খানা। তো মনে মনে কইলাম, কত জায়গায় খায় আল্লাহ, কত জায়গায় এই বয়সে খাওয়ায়। কারণ আমি তো বর্তমান যুগের আলেমদের পায়ের জুতা টানার যোগ্যতা আমার আল্লাহ দেয় না, কিন্তু আল্লাহ পাক কেন জানি এই রাস্তা আল্লাহ কবুল করছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। কইলাম যে কত হোটেলে খাইলাম, আজকে এই হোটেলে একটু ঢুইকা দিই পরিস্থিতিটা কি, গিয়া দেখি মানুষের মাথা মানুষে নাই।
আমার লগে একজনে বইয়া খাইতে আছে, আর খাওয়ার ধরন দেখে আমি ভয় পেয়ে গেছি। এখন মেসিয়ারে কয়, "এ মিয়া, 75 টিয়ার খানা, আপনে যে খানা খাইছেন, আপনে মনে হয় 600 টিয়ার খানা খাইয়া লাইছেন। মাফও চাই আপনার কাছে, দোয়াও চাই।" কারণ সবার খাওয়ার চাহিদা এক রকম না। কি কোন কথা, ঠিক না বেঠিক? এখন হে কয়, "হ্যাঁ মিয়া, কি আরে তাইলে সাইনবোর্ড টাঙ্গাইছেন, 75 টিয়া ফেট চুক্তি।" কয়, "মিয়া, আপনে যে খাওন খাইছেন, এটা 600 টার উপরে গেছে গা।" হ্যাঁ রে কথা হইন না, আর আমি খাইতে বই না। আমি কই, "আর খাওয়ার দরকার নাই।" আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এই কথার লগে আরেকটা কথা মনে হইছে। আমার ভাইরা, সবসময় আল্লাহর বান্দা মেহমান ছাড়া কখনো খানা খাইতেন। আজকার সকালে ফজরের নামাজটা পইরা মসজিদের সামনের রাস্তাটা দাঁড়াইয়া রইছে, দেখি আল্লাহর কোনো বান্দা এই রাস্তা দিয়া সামনে যায় কিনা, কারে ভাই, কারে ভাই। 7টা বাজছে, 7:30, 8টা, হঠাৎ করে একটা লোক রাস্তা দিয়া যাইতে আছে। এরে গিয়া লম্বা সালাম দিয়া কয়, "ভাই, মিয়া সাব, যদি মনে কিছু না নেন, একটু আমার গরিবি এই বাড়িটার মধ্যে আমি একটু গরিবি হালতে আপনার মেহমানদারি করতে চাই, নবীর সুন্নাতে রাসূল আদায় করতে চাই, কারণ আমি কখনো একা সকালে নাস্তা খাই না মেহমান ছাড়া।" বলেন আলহামদুলিল্লাহ। আর এখনকার এই যুগে মানুষ মেহমানের নাম শুনলে সালাম দিলেও জবাব দিতে চায় না, কারণ হ্যাঁ যে ক্ষুধা লই আইছে, আমার বাড়ি সব খাইয়া মনে হয় সব নামাইয়া লাইব, এই জন্য সালামের জবাবও অনেকে আছে লয় না, ঠিক না বেঠিক? কিন্তু যিনি মেহমান হিসাবে ঘরে আইলেন, ইনি খাইয়া আমনের রিজিকের মধ্যে বরকত দিয়া গেলেন। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ আমার ভাইরা। ওই লোকটা কয়, "ভাই, আপনি তো মেহমানদারি করবেন, ভালো কথা, তবে আমারে ছাড়া অন্য কাউকে পান কিনা আপনি দেখেন।" কয়, "ভাই, বহু চাইছি, এই পর্যন্ত 8টা ঘড়ির কাঁটা বাজ্যা গেছে, একজনও পাই না। আপনি আমারে একা ছেড়ে দিয়েন না, চলেন আমার লগে।" কয়, "আমি তো চাই না আসলে যাইতে, আপনি যেন জোর করেন, ঠিক আছে চলেন।" গিয়া বিবিরে গিয়া কয়, "বিবি, আলহামদুলিল্লাহ, সকাল থেকে পর্যন্ত অনেক খুঁজছি, কোনো মেহমান পাই না, যায় একজন পাইছি, তুমি তাড়াতাড়ি করো, বেলা 8টা বাজ্যা গেছে, পেটের ক্ষুধায় মনে কলজা ফাইট্টা যাওয়ার উপক্রম, তাড়াতাড়ি কি আছে দাও।" কয়, "আমরা সদস্য হইলাম ঘরের মধ্যে আমনে সহকারে আটজন, তইলে একজনের পাঁচটা করে রুটি হইলে আটজনের ভাগে মোট কয়টা হয়? পাঁচ আটা কয়টা? পাঁচ আটা 40। 40টা রুটি আছে। কয়, তাড়াতাড়ি কইরা পাঁচটা পাঁচটা কইরা 10টা দাও, হ্যাঁ খাইবো পাঁচটা, আমি খামু পাঁচটা। কয়টা হইল? এই আরো জোরে কোন কয়টা? 10টা রুটি প্লেটে কইরা আইনা নিচে দস্তরখান বিছাইয়া দিছেন। আলহামদুলিল্লাহ কন। মান তামাসসাকা বি সুন্নাতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহীদ। যে ব্যক্তি ফিতনা ফাসাদের যুগে একটা আদনা থেকে আদনা সুন্নতকে আঁকড়িয়ে জিন্দা করবেন, 100 গলা কাটা শহীদের সওয়াবের ভাগী আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। সবাই বলেন আমিন। আমরা নবীর সুন্নাত চাই কি চাই না?
দস্তরখান বিছাইয়া যখন 10টা রুটি দিয়া কয়, "আমি বাজিটা লই আইতাছি।" খালি রুটিটা দিয়া বাজির লেগে গেছে, বাজি প্লেট কইরা আইনা দাঁড়ায়া চায় দে 10টা রুটি একা খাইয়া লাইছে। হে কয়, "আরে মনে হয় লোকটার খুব ক্ষুধা, বাজি ছাড়া 10 রুটি খাইয়া লাইছে।" তো বাজিটা থুইয়া বিবিরে কয়, "আগো, যে মেহমান আনছে, লোকটার খুব দারুণ খিদা লাগছে, বাজি ছাড়া 10 রুটি খাইয়া লাইছে।" তো এই আরো 10টা দিছে, আইয়া দেখে বাজিটা খাইয়া রইছে। তো এখন বাজিটা রুটি আবার 10টা থুইয়া কয়, "ঠিক আছে, রুটিটা থুইয়া যাই, এখন আবার বাজির লেগে যাই।" 10 রুটি থুইয়া বাজি আইনা দেয় আবার 10 রুটি বাজি ছাড়া খাইয়া লাইছে। আর হেটা হে কয়, "এটা করতাছি নি?" তা আবারও গেছে, আবারও যখন 10 রুটি লই আইছে, আইয়া দে বাজি নাই, বাজি আইনা দেহে রুটি নাই। হে কয়, "রুটি আর বাজি আমি কিয়ামত পর্যন্ত মনে একসাথ করতাম না।" এইভাবে একাই 40 রুটি খাইছে। কয় রুটি খাইছে? গিয়া বিবির কাছে গিয়া কয়, "বিবি, আর কিছু আছে নি? আর মেহমানদারি করন যাইব নি?" কয়, "আপনার কাছে মাফও চাই, দোয়া চাই, এটা কই থেকে ধইরা আনছেন এই মেহমান? এই রাক্ষস মার্কা, 40 রুটি আমাকে আটজনের খাবার একজনে যে বেটা খাইছে, এর কাছে গিয়ে আপনি হাত বাড়ায় কন আর মেহমানদারি দরকার?" কয়, "ভাই, আল্লাহর ওয়াস্তে আমারে ক্ষমা করেন, আমি আর আপনার লেগে পারতেছি না।" কয়, "এর লেগে তো আমি আগে কইছি, আমারে নিয়েন টিয়েন।" কথা ঠিক আছে কিনা? হ্যাঁ, আমারে নিয়েন না। কয়, "ভাই সাহেব, একটা কথা কইলে কিছু মনে নিবেন নি?" কয়, "না।" "আপনি কই যাইতেছিলেন?" কয়, "আমি মিশরে যাইতে আছি, ভালো ডাক্তার দেখাইতে। আমার জিব্বাটার মধ্যে কোনো তৃপ্তি লাগে না, স্বাদ লাগে না, বিশেষ করে ক্ষুধা বেশি লাগে না। এই ক্ষুধাটা বাড়ানোর লেগে মিশরের বড় ডাক্তারের ট্রিটমেন্টের লেগে যাইতে আছি।" কয়, "আল্লাহ সারাইছে আমারে। আপনে যদি এই মোহের আর যদি জিব্বার যদি আপনে যদি বিশেষ করে ক্ষুধার যদি চিকিৎসা করে আমার এদিক দিয়ে আবার আইয়েন, আমার মনে হয় আমার ঘরের ডেক ডেকচি আপনে একা খাইয়া লইতে পারবেন। মাফও চাই, দোয়াও চাই, এই মেহমানের আমার আর দরকার।" এমন শ্রেণীর এই জাতের লোক আছে না নাই? আমার নবী কয়, "রে জাবের, সবার রুচি একরকম, তিনটা কইরা বলছি, যাগো শরীরটা একটু দেহা হোনায় মানানসই হ্যান্ডসাম, এগোতা তিন রুটি হইতো না, দেখা দেখা আবারও বাড়াইয়া দাও।" সুবহানাল্লাহ কন, আরো জোরে কন, আল্লাহু আকবার। কষ্ট হয় নাকি আপনাগো? গভীর মনোযোগ বাবারা, এই মুহূর্তে আবারও ইনি দেখা দেখা 3000 নবীর মুজাহিদের কার লাগে জিজ্ঞাসা করে, "ভাই, রুটি লাগবে কিনা?" আবারও দেখা দেখা রুটি দিতেছেন। আমার নবী ডাক দেয়া কইরে, "জাবের, আর আসেনি?" জাবের এখন ঢাকনা খুললেন পাত্রের, বলে, "ইয়া রাসূলুল্লাহ, যা লইয়া নামছি তা এখনো আছে।" বাইজ্জা সুবহানাল্লাহ কইয়েন। সুবহানাল্লাহ কোনো পুলিশের ডর আছে কোনো? না, সুবহানাল্লাহ কোনো শত্রুতামি আছে? সুবহানাল্লাহি তামলাউল মিজান। হাশর ময়দানে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ফেরেশতাদের আল্লাহ নির্দেশ করবে, হাত্তা ইয়াদখুলুল জান্নাহ। আমার সুবহানাল্লাহর নেকি তার আমলনামায় দিতে থাকো, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। এরপরও পারল না। গভীর মনোযোগ আমার ভাইয়েরা, হযরতে জাবেররে আমার নবী বলেন, এই যে 3000 মুজাহিদরে তুমি খাওয়াইলা, এদের ছেলে আছে, বিবি আছে, সন্তানাদি আছে। আমি নবীর পক্ষে ময়দানে কাজ করতে গিয়া তারা কর্ম করতে পারে নাই, ঘরে অনেকের হয়তো খাবার নাই। সবার বাড়ি বাড়ি লিস্ট কইরা তাদের ঘরের ফ্যামিলি বর্গ দাওয়াত দিয়ে নিয়ে আসো। হযরত জাবেরে কয়, একজনের ঘরে কয়জন? কারণ দাদারে দাওয়াত দিলে নাতি তিনটা চাইরটা কিন্তু বিয়ার বাড়িতে পড়ে। কি কোন কথা, ঠিক না বেঠিক? অনেক সময় আমার ভাইরা আপনারে দাওয়াত দিছে, আমনের লগে আমনের ছেলে দুইজন গিয়া বিয়ার বাড়িত গিয়া হাজির হইয়া যায়। জাবের যখন নবীর নির্দেশে প্রত্যেকের বাড়ির লিস্ট নিয়া দাওয়াত দিলেন, শতে শতে মানুষ আমার নবীর কথা শুইনা, এমনকি মক্কায় পর্যন্ত খবর হয়ে গেছে নবীর মেহমানদারি হযরতে জাবের করে। মক্কা থেকে দল বেঁধে বেঁধে সবাই জাবের বাড়িতে উপস্থিত হইলেন। এই সময় আবার দেখতেছেন একজন দুইজন না, এই জায়গার মধ্যে আরো 15,000 লোক উপস্থিত হয়ে গেছে। আরো জোরে করো, আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী কি নবী না? হযরতে জাবের এই মুহূর্তে আরো 15,000 লোকের মেহমানদারি করলেন। আমার ভাইরা, কেন বললেন? কেন বললাম? যেই নবীর নিজের পেটে ক্ষুধা রাইখা পাথর বাইন্দা ময়দানে কাজ করেছে, একদিনের ঘটনা, ইমাম হাসান হুসাইনরে প্রায় সময় আমার নবী দেখতে যাইতেন। সুবহানাল্লাহ কহন। আমার ভাইরা, ইমাম হাসান হুসাইনরে দেখতে মা খাতুনে জান্নাতের ঘরের দরজায় গিয়া সালাম দিলেন, "ও ফাতেমা, আমার হাসান হোসেন অবস্থাটাকে একটু জানতে চাই।" ইমাম হাসান হোসাইনের ব্যাপারে যখন বলা হলো, মা খাতুনে জান্নাত কান্না শুরু করে দিলেন। আল্লাহু আকবার কন। আমার নবীজি মা ফাতেমার চোখের দিকে তাকায়া দেখি চোখ দুইটা গর্তের ভিতরে চলে গেছে। মা ফাতেমার দেহের মধ্যে কোনো বোধ নাই, শক্তি নাই। কি গো ফাতেমা, নিশ্চয়ই মনে হয় তোমার চুলায় আগুন জ্বলে না। মা খাতুনে জান্নাত বললেন, ও বাবা, আজ বিগত 3 দিন ধরে আমাদের চুলায় আগুন জ্বলে না। ইমাম হাসান হুসাইনের কথা আমার নবীর মনে পড়ে গেল। আমার হাসান কই, আমার হুসাইন কই গো মা ফাতেমা? মা খাতুনে জান্নাত বলল, তারা নানা নানা বইলা দেখলাম বাহিরে খেলার ময়দানে খেলতে মনে হয় গেছে। আমার নবীর কণ্ঠের আওয়াজ পাইয়া ইমাম হাসান হুসাইন দুইজনে দৌড়ে আসছে, নানু ভাই, কেমন কইরা তুমি নিষ্ঠুর হইলা, নির্দয় হইলা, পাষাণ হইলা? আজ কয়েকদিন ধইরা তোমার মেয়ে আমাদের মা খাবার আমাদেরকে দিতে পারে না। কেমন মা আমাদের, দুনিয়ার মা সন্তানের জন্য জীবন দেয়, সন্তানের জন্য সত্য বলে। তোমার মেয়ে ফাতেমায় আমাদের লগে কেমন করে মিথ্যার আশ্রয় নেয়। আল্লাহু আকবার কন। খাবারের সময় হইলে আসছি, মা খাবার দাও। কয়, খাবার তৈয়ারি হচ্ছে বইলে আমাদেরকে ঘরের থেকে বিদায় দেয়। এইভাবে 3 দিন খাবার হচ্ছে এই বইলা আমাদেরকে দূরে তাড়ায়া দেয়। আবার আসলে দেখি চুলার মধ্যে, পাতিলের মধ্যে শুধু পানি জ্বাল দেয়। কিছু জিজ্ঞাসা করলে বলে না। আপনার মেয়ের বিচারটা আপনি শক্তভাবে আজকে করতে হবে। আমার দিনের নবী ডাক দিয়া বলে, হাসান হুসাইন, একটা কথা বললে শুনবি নি? তোদের পেট দুইটা পিঠের লগে লাইগা গেছে, আমি নবীর বড় কষ্ট হয়। তোর মা ফাতেমায় কেন এমন আশ্রয় নেয়? তোর মা কেন রে খাবার দিতে পারে না? মার নামে মামলা আমার আদালতে করলি। যেই নানার আদালতের মধ্যে মামলা দাখিল করেছিস, এই নানার দিকে একটু তাকায়া দেখ। আল্লাহু আকবার। ওই দিন আমার নবীজি পেট মোবারকটা ইমাম হাসান হোসাইনরে দেখাইলেন। আমার নবীর পেটের ভিতরে সাতটা পাথর বেঁধে রাখছে। ইমাম হাসান হোসাইন কয়, নানু ভাই, একটা কথা বলবেননি? কেন গো সাতটা পাথর আপনার পেটের মধ্যে বেঁধে রাখছেন? ও নানু, আইজগা 3 দিন ধইরা তোর মা খাবার দেয় না, কিন্তু তোর নানার খবর নিলি না, তোর নানায় 7 দিনের না খাওয়া অনাহারি। আল্লাহু আকবার। বাবারা, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, দুনিয়া।